হ্যালো এভরিওয়ান, অখন বাজতেছে ঘড়িতে, দাও দেখালি, এগারোটা। হুম আর শীতের রাত্র, তো এখন আমরা আজকে ডিনার হইছে না, বাইরে ছিলাম একটু। তো এখন রাত্রে ডিনারে কিতা বানাইতেছি চলো দেখাই তোমরা। দেখো যে শীতের রাত্রেও এইসব জিনিস করতে লাগে, কিছু করার নাই বস। এটার নামই বিয়া, এটার নামই সংসার। তো চলো দেখাই। এই হইল ফুলকপির পকোড়া চলছে, আর এক পত্তন বানায়া রাখছি, রাইখা মনে হয়েছে ভিডিও করি। আর অক্ষণে লইছি মাশরুম, কোনোদিন আমি খাইছি না মাশরুম পকোড়া, দেখছি রাস্তাঘাটে বিক্রি হয়। তো ঘরে আসিল মাশরুম, তার লেগে আমি ভাবছি মাশরুম দিয়ে দেখি কিতা হয়। আলটিমেটলি লাস্টে কিতা হয় জানাম। কোনোদিন খাইছি না, তো যেহেতু কোনোদিন খাইছি না ট্রাই করে দেখি কেমন হয় বানাইয়া, তারপরে কমো তোমরা কেমন হয় রিভিউ দেবো। আগে বানাই তারপর আবার দেখাইতেছি। আর শীতের দিনে রাত্রেবেলা মানে এরকম ফুলকপির সিজনে ফুলকপির পকোড়া খাইতে ভালো লাগে। আমি কোটিংটা একদম হালকা দিছি, because হালকা কোটিংই ভালো লাগে বেশি। একটু ডাল গরম গরম একটু ঘন ঘন করে ডাল বানাইছি। এইদিকে আছে গরম গরম ভাত। আজকে এটি আমরা ডিনার, ডিনার তো না কয়টা বাজে, কিন্তু কিছু করার নাই। এই সিজনে যদি ফুলকপির পকোড়া না খাই হোক রাত্র, ভগবান পাপ দিব, ঠিক না? কার কার প্রিয় ফুলকপির পকোড়া অবশ্যই কমেন্টে জানাইও, কিপটামি করো না কমেন্ট করতে, লাইক করতে, ঠিক আছে? কেমন হয়েছে? এই হলো আমরা ঘরের অবস্থা, বড়া বানাইতে বানাইতে খাওয়া শুরু করে দিই আমরা। কেমন হয়েছে গো? কোটিংটা কম হয়েছে না? কোটিংটা কম দিছি, নাহলে জিব্বা টিব্বা শুলে যাবা। পরে এক বড়া খায়া তিন দিন মুখের উপরের ছাদ নিচের ফ্লোর সব চুল্লা জায়গা। তোমার হয়নি বেশি কোটিং থাকলে? এইদিকে হইতেছে মাশরুম পকোড়া, খারাপ না ভালোই। মাশরুম পকোড়া হয়ে গেছে গা। ভাতও বাইরে লিছি, এদিকে ডাল, আর এদিকে একজনের কাজ হলো শুকনো লঙ্কা ভাজা, because এই কাজটা আমি আমার দ্বারা সম্ভব না। কই কি গো ফুটে টুটে নি মাগো, এই এই কাজটা আমার দ্বারা সম্ভব না। আমি আগে ভাজতাম, এরপরে সারা শরীর গলা বুক হাতটা সব প্রিন্টেড হয়ে যাগা তেল ফইরা। না রে ভাই, আমার সামনে বাইরের বিয়ে এখন তেল তুল ফেললে হইতো না, এলেগে আমি আমি তো করিওই না ওখানে, প্রায় কয়েক বছর ধরে আমি করি না। হ্যাঁ শুকনো মরিচ বেশি খাইতে ভালো পায়, হ্যাঁটা হ্যাঁই বাজে, এরপরে আমিও খাই আর কি। আয়ুক ভাজিটা। ওখানে গরম গরম ভাত নিয়ে বয়ে গেছি। ওখানে কঠিন কঠিন জায়গা হইলো এই বড়াটিরে ভাগ করা দুজনের থালে।
না আমি ছাড়ুম একটা হেরে বেশি, না হে আমারে একটা ছাড়বো বেশি, তবে অনেক সময় আমি ছাইরা দিই কিতা করো সৎ হইল অতিদেব পতি পরমেশ্বর। কামের বেলা হইলে হবল তা সমান, খানার বেলা হইলে পতি পরমেশ্বর গুল্লি মারা। এই যে শুকনো লঙ্কা আরো আইতাছে না গীতা, দো দিকে দিকে দো, এই যে আরো আইছে শুকনো মরিচ। পেট বেদনা যদি না করছে কালকা করে দিলাম। তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো, বাড়ছি আরো বন্ধক কিছু রাখছি, এটি পরে বন্ধক করাইব। তাড়াতাড়ি খাইয়া দাও আগে, মাশরুম পকোড়াটা আগে টেস্ট করো, ফুলকপি তো টেস্ট করে এসেছো একবার। আরে ঠিক আছে, এটি কেউ নিত না, লবণের বিচ্ছে ফেলাই দিতেছে, তোমার টেমে নিতাম না, আমার আছে। আরে আগে মাশরুম পকোড়াটা ট্রাই করো না, আরে খালি খালি ট্রাই করো না রে বাবা,
হুম,
টিপ্পা মাহা মাহি পরে আগে খালিটা খাইয়া দেখলে না বুঝবা কেমন হয়েছে।
Fine fine.
তো টিপ্পা টিপ্পা তো মাইকে লেতাছিল বত্তা কইরা,
হুম
টিপ্পা মাইকা খেলে বুঝা যায় মুনি। অন খায়া কো কেমন হয়েছে বাতের লোক। ওই তো শুকনো মরিচ কেমনে টিপ্পা লেতাছে একশো, কালকে ফুরাইব, হুম ফুরাইব কালকে।
হুম, ফ্যান্টাস্টিক।
কেমন হয়েছে? ঠিক আছে, তুমি খুশি তো আমি খুশি। মাশরুম পরোটা তো হ্যাঁ খায় রিভিউ দিয়ে দিছে, এবার আমি বানাইছি, আমি খাই দিই। মা মশার যন্ত্রণা অসাধারণ লাগে সত্যি, যদি কেউ না খায় তো আমার মতো একদিন ট্রাই করো। বেসন আর কর্নফ্লাওয়ার, আর আমি একটু কালো জিরা ইউজ করছি কারণ আজকে মঙ্গলবার আমার ভেজ। কালো জিরার ফ্লেভারটা দারুণ যেতেছে, কেউ খায় অবশ্যই ট্রাই করো। চলো এবার আমরা খাই, চলো আমরা খাই। Tata, good night.